বাইশ নম্বর পাতায় দেখো কত প্যাটার্ন রয়েছে বা টান রয়েছে। এবার তোমাদের পেন্সিলের সাহায্যে এই টানগুলো শিখতে হবে। যেরকম টান দেওয়া আছে তার পাশে পাশে সে একই রকমের টান আঁকতে হবে। চেষ্টা করবে যেন খুব সুন্দরভাবে এই টানগুলো দিতে পারো। এর জন্য কিন্তু খুবই ধৈর্যের প্রয়োজন। বইটাকে সমান জায়গায় রেখে সোজা হয়ে বসে টানগুলো দেওয়া প্র্যাকটিস করবে। দেখো তীর চিহ্নটা দেওয়া আছে যেদিকে সেই দিকেই তোমাদের দাগগুলো টানতে হবে। আর এখানে আছে লম্বা লম্বা টান, তাহলে এখানে তোমাদের লম্বা করে টানতে হবে। এরপরে আছে বেঁকানো টান, তীরের দিক অনুসারে তোমাদের সেই টানটা দিতে হবে। এরপরে আছে বৃত্ত, এটি বাঁ দিক থেকে ডান দিকে ঘোরাতে হবে। এখানে দেখো ডান দিক থেকে বাঁ দিকে ঘোরাতে হবে। এরপরে দেখো একটা বাঁকানো টান রয়েছে আর তীরের মুখটা আছে বাঁ দিক থেকে ডান দিকে, তাহলে পেঁচিয়ে পেঁচিয়ে এই টানটা দিতে হবে পরের লাইনে। বইয়ের ফাঁকা অংশগুলোতেও তোমরা ভরিয়ে ফেলবে। যতগুলো গোল ধরবে ততগুলো গোল করে ফেলবে, আর যতগুলো লাইন ধরবে ততগুলো লাইনও এঁকে ফেলবে। বাইশ পাতার সব টানগুলো হয়ে গেলে এরপর আমরা আসবো তেইশ নম্বর পাতায়। তেইশ নম্বর পাতার প্রথমেই একটা সুন্দর ছবি আছে। প্রথমেই দেখে নিই এই ছবিটাতে কি কি দেখা যাচ্ছে। দেখো এখানে একজন সং সেজে খেলা দেখাচ্ছে, তার হাতে একটা টুপি। আর এখানে একটা ছেলে আর একটা মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে এবং তারা খেলাটাও দেখছে। ছেলেটার হাতে রয়েছে একটা রথ, একটা খেলনা ঘোড়া সেই রথটাকে টানছে। রথে একজন সারথিও রয়েছে। মেয়েটার হাতে রয়েছে একটা মাটির ভাঁড়, তার মধ্যে খেজুরের রস আছে।
আর একটা ছোট ছেলে আম খাচ্ছে, পেছনেই রয়েছে আম গাছ, আর আম গাছে অনেক আম ধরে আছে। সব আমগুলো কাঁচা, আর ছেলেটা যে আমগুলো খাচ্ছে সেগুলো পাকা আম, এগুলো হলুদ হয়ে গেছে। এবার আমরা কিছু নতুন শব্দ বানান শিখব। দেখো, প্রথমেই রয়েছে একটা খেজুর গাছের ছবি, আর খেজুর গাছ থেকে এক ভদ্রলোক খেজুরের রস পাড়ছেন। তার কোমরের কাছে একটা মাটির ভাঁড় রয়েছে, এই ভাঁড় খেজুরের রসে ভর্তি আছে। এখানে নিচে লেখা আছে রস বানান, র দন্তস্ব রস। এখানে রয়েছে রথের ছবি, রথ বানান র থ রথ। ডান দিকে রয়েছে রঙের ছবি, র উনেশ্বর রং, র উনেশ্বর রং। এটা হলো রঙের ছবি। এবারে আম, আ ম আম। আর এখানে রয়েছে সঙের ছবি, দন্ত স উনেশ্বর সং। পথের ছবি, দেখো পথের ধারে একটা মাইলস্টোন রয়েছে, প থ পথ। যে অক্ষরগুলো দিয়ে আমরা বিভিন্ন শব্দ বানানো শিখলাম সেই অক্ষরগুলো হলো র, থ, উনেশ্বর, আ, দন্তস্ব, প। এবার আমরা আরো অনেক শব্দ বানানো শিখব। প্রথমে আমরা দু অক্ষরের শব্দ শিখব। র ব রব, দন্ত স ব সব, ক টক, ম দন্ত ন মন, বর্গীয় জ উনেশ্বর জং, ট উনেশ্বর টং, থ হস্যই থই, দন্ত স হস্যই সই, প র পর, দন্ত স র স্বর। এবার শিখব তিন অক্ষরের শব্দ। ব র ফ বরফ, খ ব র খবর, দন্ত স ব ল সবল, দন্ত স র ল সরল, দন্ত স ক ল সকল, ট গ র টগর, আ দন্ত স দন্ত ন আসন। এবার শিখব চার অক্ষরের শব্দ। থ ম থম, থ ম থম, থম থম, থ প থ, থ প থ, থপ থপ, থর থর থর, থর থর, প হস্যই পয়, প হস্যই পয়, পয় পয়, ট উনেশ্বর টং, ট উনেশ্বর টং, টং টং।
স্বর স্বর, দন্ত স্বর স্বর, স্বর স্বর। গড় গড়, গড় গড়, গড় গড়। ফর ফর, ফর ফর, ফর ফর। তাহলে আজ যে নতুন বানানগুলো শিখলে সেই বানানগুলো খুব ভালো করে মুখস্থ করে নাও আর বর্ণকাঠের সাহায্যে এই বানানগুলো তৈরি করা শিখে নাও।